আজকে রান্না করব মেটে স্টমাকের কষা, যা খেতে রুটির সাথে লুচির সাথে অসাধারণ লাগে। তোমরা জাস্ট দেখতে থাকো। একটা কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। এখানে আমি দুটো আলু কেটে নিয়েছি বড় সাইজের, একটু বড় করে ডুমো করে কেটেছি। তেলটা গরম হয়ে গেছে, লাল করে ভেজে নেব। আলুগুলো হালকা লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে, এবার তুলে নেব। এবার এই তেলের মধ্যে কিছু মশলা আমি ফোড়ন দেবো। একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, হাফ চামচ গোটা জিরে আর কিছু ক্রাশ করা গোটা গরম মশলা। মশলাগুলো একটুখানি ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো থেতো করা রসুন আর দেবো থেতো করা আদা। এখানে আমি 12 কোয়া রসুনকে থেতো করে নিয়েছি আর 1 ইঞ্চি আদা থেতো করে নিয়েছি। রসুনটা তেলে দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে তারপর দিয়ে দেবো এখানে বড় সাইজের দুটো পেঁয়াজ, একদম কুচিয়ে কেটে নিয়েছি। পেঁয়াজটা হালকা লাল হওয়া অবধি আমি ভেজে নেব। পেঁয়াজটা আমি হালকা লাল করে ভেজে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো দুটো টমেটো। এটা আমি ছোট সাইজের টমেটো নিয়েছি। 3টে কাঁচা লঙ্কা দিয়েছি ছোট ছোট করে কেটে। বেটে নেওয়া মশলাতে রান্না করলে একরকম স্বাদ হয়, আর থেতো করে মশলা দিয়ে রান্না করলে ওইটার কিন্তু আরেক রকমের স্বাদ হয়। তো আমি থেতো করে আজকে করলাম রান্নাটা। এর আগে আমি করেছি এই রান্নাটা, আমার খুব ভালো লেগেছে, তাই তোমাদের কাছে শেয়ার করলাম। এটা রুটি লুচি সঙ্গে খুব সুন্দর লাগে খেতে, তোমরা বাড়িতে একবার হলে বানিয়ে দেখো। বাটাবাটির ঝামেলা ছাড়াই দারুণ মেটে স্টমাকের কষা রান্না তৈরি হয়ে যায়। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো ও লঙ্কার গুঁড়ো। সব মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। যতক্ষণে টমেটোটা পুরো গলে যাচ্ছে ততক্ষণে আমি ভালো করে কষিয়ে নেব মশলাটা। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে দিয়ে মশলাগুলো আমি ভালো করে কষিয়ে নিলাম। চারদিক দিয়ে তেলটা রিলিজ হওয়া শুরু করে দিয়েছে। এই পর্যায়ে যখন চলে আসবে তখন আমি মেটে স্টমাকটা দিয়ে দেবো এর মধ্যে। এখানে আমি 300 গ্রাম mete stomach নিয়েছি। মেটে স্টমাকটা দিয়ে সব মশলার সাথে ভালো করে মিশিয়ে দিতে হবে। ভালো করে মিশিয়ে দিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে দিয়ে আমি ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নেব। কষানোর সময় এটা ফলো রাখতে হবে যেন পুড়ে না যায় মশলাগুলো। যদি পুড়ে পুড়ে আসে হালকা জল দিয়ে তারপর কষিয়ে নিতে হবে।
গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে দিয়ে আমি 10 মিনিট সব মশলার সাথে ভালো করে কষিয়ে নিলাম। তেলটা রিলিজ হওয়া শুরু হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়েও খুব ভালো করে মিশিয়ে দেবো। ভেজে রাখা আলুটা দিয়ে আমি 5 মিনিট আরও কষিয়ে নিলাম। এবার দিয়ে দেবো এর মধ্যে 2 চামচ টক দই। টক দইটা আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি। আমি যে পদ্ধতিতে দেখালাম সেই পদ্ধতিতে একবার Mete Stomach কষাটা খেয়ে দেখো, অসাধারণ টেস্ট হয়, এটা বলে বোঝানো যাবে না। একবার রান্না করলেই তুমি বুঝতে পারবে। রুটি দিয়ে দারুণ লাগে খেতে, গরম গরম রুটি আর Mete Stomach kosha. টক দইটা দিয়ে ভালো করে আমি নাড়িয়ে দিলাম। এবার আরও 5 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে দেবো। 15 মিনিট ধরে আমি ভালো করে কষিয়ে নিলাম। তেলটা ছেড়ে ছেড়ে এসছে, খুব সুন্দর কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো অল্প পরিমাণে জল। একদম মাখা মাখা গ্রেভিটা হবে। 1 কাপ জল দিয়ে দিলাম। 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। বাটাবাটির ঝামেলা ছাড়াই তৈরি হয়ে গেল মেটে স্টমাকের কষা। রান্নাটা আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। নামাবার আগে আমি দুটো চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা দিয়ে দেবো। দিয়ে দেবো অল্প পরিমাণে গরম মশলার গুঁড়ো। খুব সুন্দর করে মিশিয়ে দেবো যেন সমানভাবে গরম মশলার গন্ধটা অ্যাড হয়ে যায়। রান্নাটা পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি নামিয়ে সার্ভ করব। তৈরি হয়ে গেল ধাবা স্টাইলে অসাধারণ স্বাদে Mete Stomach kosha. ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করে দিও। তুমি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে একটা সাবস্ক্রাইব করে দিও। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো। দেখা হবে অন্য কোনো নতুন recipe নিয়ে।